প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, Target Madhyamik 2025, আজকে আমরা তোমাদের টেস্ট পরীক্ষার জন্য ক্লাস 10 2024-এর যে টেস্ট পরীক্ষা, যারা আসন্ন মাধ্যমিকে বসবে তাদের জন্যই টেস্ট পরীক্ষার জন্য কেবলমাত্র উপপাদ্যের কিছু আমরা গুরুত্বপূর্ণ দেখে নেব। তো অবশ্যই আমরা দেখব এবং তার সাথে সাথে বলে রাখি, দেখো তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য উপপাদ্যের সাজেশন অবশ্যই দেওয়া হবে, কিন্তু এটা এখন নয়, এটা কেবলমাত্র টেস্ট পরীক্ষার জন্য দেখে রাখবে। তো ভিডিওটি শুরু করার আগে বলি, তোমাদের PDF paid group test paper solution, ABTA test paper 2025 এবং পর্ষদের টেস্ট পেপার 2025-এর টেস্ট পেপারের সমস্ত সেটেরই সলভ আমরা করছি একটি পেড গ্রুপের মাধ্যমে, তা তোমাদের প্রোভাইড করা হবে। মনে রাখবে তিনটি বিষয়, গণিত, ভৌতবিজ্ঞান এবং জীবন বিজ্ঞান, এই তিনটির আমরা PDF এই পেড গ্রুপে প্রোভাইড করব। মাত্র 300 টাকার বিনিময়ে পারলে জয়েন হয়ে যাবে। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলিতে হোয়াটসঅ্যাপ করে দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। দেখো এখানে তোমাদের যে সমস্ত উপপাদ্যগুলো আছে আগে সেইগুলোকে আমরা দেখে নিই, কত সালে কোনটা এসেছে সেইগুলো দেখব এবং তার মধ্যে থেকে আমরা সায়েন্টিফিকভাবে বেছে নেব যে কোন উপপাদ্যগুলো আমাদের গুরুত্বপূর্ণ এবারের টেস্ট পরীক্ষার জন্য। তো প্রথমে দেখো উপপাদ্য 32, যেটা পাঠ্যপুস্তকে তোমাদের রয়েছে 59 পেজে, এটা কিন্তু 2022 সালে এসেছে। এবং উপপাদ্য যে 33 পাঠ্যপুস্তক 60-এ রয়েছে। তো এই উপপাদ্য 32 এবং 33-এর যে গুরুত্বপূর্ণ এক্সট্রা উপপাদ্যগুলো তোমাদের থাকবে সেইগুলো দেখে নাও। চারটি গুরুত্বপূর্ণ রয়েছে, এই ধরনের প্রশ্ন আসতে পারে। যেমন একটি সরলরেখা দুটি এককেন্দ্রীয় বৃত্তের একটিকে এ ও বি বিন্দুতে এবং অপরটি সি ও ডি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো এসি সমান বিডি। দ্বিতীয় যেটা এক্সট্রা রয়েছে, ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি জ্যা দুটি কেন্দ্র থেকে সম দূরবর্তী, তাহলে এখানে এ ও বি 60 ডিগ্রি। এটা আরেকটা হচ্ছে 3, প্রমাণ করো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। 4 নাম্বার, ও কেন্দ্রীয় একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 13 সেন্টিমিটার, এবি একটি জ্যা এর দৈর্ঘ্য 10 সেন্টিমিটার বিন্দু থেকে এবি জ্যা এর দূরত্ব কত হবে? তো এখানে উত্তর হবে 8 সেন্টিমিটার। তো এই এক্সট্রা উপপাদ্যগুলো অবশ্যই করবে এবং আমি বলে দেব যে কোন উপপাদ্যগুলো তোমাদের এবারে গুরুত্বপূর্ণ। এখনও কিন্তু বলছি না, আমরা বলছি আগে দেখে নিই সমস্ত উপপাদ্য কত সালে কোনটা এসেছে।
এবার দেখো উপপাদ্য 35, এটা তোমাদের পাঠ্যপুস্তক বইয়ের 129 পেজে রয়েছে, যেটা মাধ্যমিক 2024-এ বিগত সালে এসেছে, ঠিক আছে। এর ওপর ভিত্তি করে যে এক্সট্রা উপপাদ্যগুলো হয়, 1, ABC ত্রিভুজের পরিকেন্দ্র ও এবং বিডিসি, তো প্রমাণ করো বিওডি সমান বিএসি। দ্বিতীয়, ও কেন্দ্রীয় একটি বৃত্তের এবি এবং সিডি দুটি জ্যাকে বর্ধিত করলে তারা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, তো প্রমাণ করো এওসি সমান এওসি মাইনাস বিওডি সমান 2 ইন্টু এপিসি কোণ। তৃতীয়ত, ও কেন্দ্রীয় বৃত্তের এবি এবং সিডি দুটি জ্যা যারা সমান্তরাল নয়, বিএ এবং ডিসিকে বর্ধিত করলে পরস্পর পি বিন্দুতে ছেদ করে, তো প্রমাণ করো পিসিবি কোণ সমান পিএডি কোণ। চারেরটা দেখো, দুটি বৃত্তে পরস্পরকে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে, পি এ পি বি যথাক্রমে দুটি বৃত্তের ব্যাস হলে প্রমাণ করো এ কিউ বি বিন্দুত্রয় সমরেখা। 5, এ ও বি বৃত্তের একটি ব্যাস যার কেন্দ্র ও, সি বৃত্তের ওপর একটি বিন্দু, তাহলে ও বি সি 60 ডিগ্রি হলে ও সি এ এর মান কত হবে? 6, একটি বৃত্তের দুটি জ্যা এ বি এবং এসি পরস্পর লম্ব, এবি সমান 4 সেন্টিমিটার, এসি সমান 3 সেন্টিমিটার, বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো। এরপর উপপাদ্য 38 পাঠ্যপুস্তক বই 164 পেজে রয়েছে, এটা কিন্তু 2023, 2022 এবং 15 সালে এসেছে বিগত মাধ্যমিকে। এর থেকে যে সমস্ত এক্সট্রা উপপাদ্যগুলো গুরুত্বপূর্ণ, ABCD বৃত্তস্থ চতুর্ভুজের এবি সমান ডিসি হলে প্রমাণ করো এসি সমান বিডি। এবার আসছি দ্বিতীয়ত, ABC বৃত্তস্থ চতুর্ভুজের ডিএবি এবং বিসিডি এর সমদ্বিখণ্ডক দ্বয় বৃত্তকে যথাক্রমে এক্স ও ওয়াই বিন্দুতে ছেদ করেছে, তো ও কেন্দ্রিক বৃত্তটি হলে এ ও ওয়াই কত হবে? 3 নম্বর, ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, ডিই জ্যা এবং বিডিসি এর বহির্খণ্ডক হলে প্রমাণ করো যে এ ই হল বিডিসি কোণ এর বহির্খণ্ডক। 4, প্রমাণ করো বৃত্তস্থ ট্রাপিজিয়াম সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। এরপর উপপাদ্য 40, উপপাদ্য 41, উপপাদ্য 41 কিন্তু তোমাদের 2024 সালে মাধ্যমিকে এসেছে, উপপাদ্য 42 এটা মাধ্যমিক 2019-এ এসেছে, ঠিক আছে। তো এক্সট্রা উপপাদ্য যেগুলো করতে হবে, দুটি এক কেন্দ্রীয় বৃত্তে বৃত্তদ্বয় বৃত্তটির এবি এবং এসি জ্যাদ্বয় ক্ষুদ্রতর বৃত্তটিকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে স্পর্শ করলে প্রমাণ করো পি কিউ সমান হাফ অফ বিসি।
তারপরে আসছি দেখো 2, 20 সেন্টিমিটার এবং 12 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুটি এক কেন্দ্রীয় বৃত্তে বৃহত্তর বৃত্তটির একটি যে অপর বৃত্তের স্পর্শক হলে এর দৈর্ঘ্য নির্ণয় করো। এরপর উপপাদ্য 48 2018-তে এসেছে, উপপাদ্য 49 পিথাগোরাসের উপপাদ্য 2015 সালে এসেছে, উপপাদ্য 50 পিথাগোরাসের বিপরীত উপপাদ্য যেটা 2017 এবং 14-তে এসেছে, ঠিক আছে। এরপর এক্সট্রা উপপাদ্য যেগুলো হচ্ছে ABC একটি আয়তক্ষেত্র এবং ও আয়তক্ষেত্রে অভ্যন্তরে যে কোনো একটি বিন্দু হলে প্রমাণ করো যে AO square plus OC square সমান OB square plus OD square. দ্বিতীয়ত ABC ত্রিভুজের এ কোণ সমকোণ BP ও CQ দুটি মধ্যমা হলে প্রমাণ করো 5BC square সমান 4BP square plus CQ square. তো 3 সমকোণী ত্রিভুজের ABC এর এ কোণ হচ্ছে 90 ডিগ্রি, BC এর ওপর লম্ব AD লম্ব, প্রমাণ করো ABC ত্রিভুজ এর ক্ষেত্রফল ভাজিত ACD এর ক্ষেত্রফল সমান B square by AC square, ঠিক আছে। এই এক্সট্রা উপপাদ্যগুলো করবে। এবারে বলছি শোনো, তো আমাদের গুরুত্বপূর্ণ যেটা, যেমন পিথাগোরাসের উপপাদ্য 49 এবং পিথাগোরাসের বিপরীত উপপাদ্য, এই দুটো কিন্তু এবার তোমাদের মাধ্যমিকের ক্ষেত্রে এবং মাধ্যমিক টেস্ট পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর উপপাদ্য 42 এটা তোমাদের 2019 সালে মাধ্যমিকে এসেছে, এটা তোমাদের টেস্ট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। আর এরপর 38টাও খুবই গুরুত্বপূর্ণ, 2023 সালে, 22 সালে এবং 2015 সালে এসেছে, এটা তোমাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ টেস্ট পরীক্ষার ক্ষেত্রে, ঠিক আছে। এরপর 32টা করে রাখবে, এটা 2022 সালে এসেছে মাধ্যমিকের জন্য। তো এই কয়েকটা উপপাদ্য ভালো করে দেখে যাবে, যা উপপাদ্য করা হয়েছে তার সাথে সাথে এইগুলো খুব ভালো করে দেখে যাবে, কারণ এর মধ্যে থেকে কমন পাবে তোমরা টেস্ট পরীক্ষার ক্ষেত্রে, ওকে। আর এক্সট্রা উপপাদ্যগুলো দিয়ে রাখলাম, এগুলো একটু দেখে যেও, তাহলেই কিন্তু হবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওটা আবার দেখা হচ্ছে। Thank you.